বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উপলক্ষে কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ফোঁটা ফুল নজরুল, এই কবিতার মাধ্যমে আমি বিদ্রোহী কবিকে আমার শ্রদ্ধা নিবেদন করছি। ফোঁটা ফুল নজরুল, কবি ভবানী প্রসাদ মজুমদার। তিনি বিষের বাঁশির সুর, তিনি অগ্নিবীণার তান, তিনি স্বাধীন সুমধুর, তিনি শিকল ভাঙার গান, তিনি রক্তলেখার কবি, তিনি দোলন চাঁপার ফুল, তিনি নূতন দিনের নবী, তিনি বিদ্রোহী নজরুল, তিনি কালবৈশাখীর ঝড়, তিনি উদ্ধত ধূমকেতু, তিনি মহান মনোহর, তিনি মানব মিলন সেতু, তিনি প্রাণের ঋণী যিনি, তিনি ভাঙেন হিংসা হল। চিনি, সবাই তাকে চিনি, তিনি বিপ্লবী নজরুল। চিনি, সবাই তাকে চিনি, তিনি বিপ্লবী নজরুল। তিনি দুঃখের প্রলয় শিখা, তিনি সুখের সাম্যবাদ, তিনি কালের ললাটটিকা, তিনি স্বাধীনতার স্বাদ, তিনি সম্প্রীতি সিঞ্জিনী, তিনি ছেড়েন বিভেদমূল। ঋণী তাঁর কাছে তাই ঋণী, তিনি প্রণম্য নজরুল। ঋণী তাঁর কাছে তাই ঋণী, তিনি প্রণম্য নজরুল।